অনেকদিন পর বাড়িতে আসলাম।
সেই সময় মন থাকবে না।
বাড়িতে এসে
ঘোরার আর শখ থাকবে না।
আল্লাহ আমার ভাই পাবে না কেন কয় আল্লাহ আমি তো পারবো না,
বাড়ির পাশে একটা মাঠ আছে, ওইখানে ঘুরতে আসলাম।
আমি গাড়ি আনি শুনলে শুনলে পারি না।
মাঠের পাশে একটা সুন্দর নদী আছে,
এদিকে তো প্রয়োজন ভাই আরো উপরিতে আছে। আচ্ছা আমি তো গাড়ি কিনবো না, আমি আরো পায়ে দাঁড়াবো তারপরে।
অনেক সুন্দর নদী। নদীটার নাম ভৈরব নদী।
হ্যাঁ
মাঠে অনেক লোকজন, ছোট ছোট ছেলে মেয়েরা খেলাধুলা করছে মাঠে। অনেক সুন্দর একটা মাঠ।
এই লাগবে না খালি ঘুরাচ্ছি
কেউ বসে বসে গল্প করতেছে নদীর পাশে, কেউ সব উপভোগ করতেছে।
প্রেম কথা কথা
ছোট ছেলে মেয়েরা অনেক খুশি নদীর পাশে আসতে পেরে।
প্রেম কথা।
অনেক সুন্দর একটা নদী আমাদের ভৈরব নদীটা, সবুজ শ্যামল।
আল্লাহ মরিয়া মোরে তেহানো আম্মু তো সোয়ালো মিলির মাঠে সবাই যায়।
অনেক লোকজন আছে এখানে।
আমি কাই আমাকে তুমি আমার দেখেছো বুঝার পর একটা যে আমি কোনো জায়গায় যাই মিলির মাঠে মাঠে আর কথা কয়
বিকাল হলে সবাই এখানে ঘুরতে আসে, অনেক মজা করে এখানে। অনেক সুন্দর একটা জায়গা।
কি করলো
অনেক মা বাবা বাচ্চাদের সঙ্গে ছেড়ে দেয় খেলা করার জন্য।
হ্যাঁ তো কি
আবার সুন্দর
ওই যে ম্যাডাম
আকাশ
এরম তো লাগে,
চিনতেছে তাহলে অত মানুষ তাহলে
ঠিয়াই পারতেছে না।
আকাশটা অনেক নীরব ছিল, অনেক
ওইটা কি ইসমাইলের বউ?
হ্যাঁ
সুন্দর ছিল।
এটা বিয়ার এসে পারে।
হুম চল পারলে সেদিনকে আমাকে এক গাদি টাকার কাগজ নিয়েছে মিথ্যে কথা কয়ে কাকে কক্সবাজার যাবে শীতে অফিসে
একটা বড় মাঠ, মাঠে সবাই খেলতে আসে এখানে। আমিও ঘুরতে আসছিলাম।
বউ নিয়ে গেছে। ও হয়েছে বউ দেখলে না
আসলে এই জায়গাটা অনেক সুন্দর। আমাদের
ওই লুঙ্গি বোর দুটো থ্রি পিস, ওর তিন দুটো না তিনটে লুঙ্গি।
সবাই এখানে ঘুরতে আসে।
আজকে 10 তারিখ না সেটা শোধ হয়ে গেছে।
অনেক সুন্দর করে রাস্তা তৈরি করা আছে এখানে।
আজকে 10 তারিখ না, আজকের এই দেওয়ার কথা 10 তারিখ।
মানে অনেক সুন্দর একটা জায়গা এখানে।
হুম।